প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, high flyer pigeon ইনফরমেশনে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ চলে এসেছি আমরা ঢাকা মুন্সিগঞ্জে। আমার পিছনে দেখছেন সুন্দর যে বাড়ি, সে বাড়িটা। আর আজকে এসেছি আমরা আমাদের কুয়েত প্রবাসী রফিক ভাইয়ের লফটে। রফিক ভাইয়ের লফটের আমরা ইম্পোর্টেড খুবই ভালো মানের আপনার নীলা, কাসুরি, জালদার এবং চীনা কবুতর দেখাবো, যে কবুতরগুলো আপনাদের দেখলেই ভালো লাগবে। চলুন দর্শক, আমরা রফিক ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিই এবং সেই কবুতরগুলো আপনাদের দেখাই। রফিক ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
রফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
রফিক ভাই এই কবুতরের সাথে জড়িত কতদিন ভাই?
মোটামুটি দুই হাজার সাল থেকে।
দুই হাজার সাল থেকে এই কবুতরের সাথে জড়িত, তাই তো?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আপনার কালেকশনে কি কি জাতের কবুতর আছে?
আমার কালেকশনে আছে আপনার টেডি আছে, তাজবিরোলা গোল্ডেন আছে, গোল্ডেন আছে, সাবেওয়ালা আছে, চীনা আছে, চীনা কামাঙ্গার আছে, নীলদম্বা আছে, বাঙ্কে আছে, নীলা আছে, তাজবিরোলা গোল্ডেন আছে, আহ তারপর মুশকিলালা গোল্ডেন আছে, জালদার কামাঙ্গার আছে।
হ্যাঁ জি, এই সব কবুতরগুলো তো আপনার ইম্পোর্টেড করা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ইম্পোর্ট করা।
আপনি কুয়েতে কি কবুতরবাজি করেন কত সাল থেকে, বা কুয়েতে কবুতরবাজির সাথে
হ্যাঁ, কুয়েতে দুই হাজার পনেরো সাল থেকে, চোদ্দ থেকে শুরু।
দুই হাজার চোদ্দ থেকে এখন পঁচিশ, মানে প্রায় এগারো বছর এই কবুতরের সাথে কুয়েতে জড়িত।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি সেই কুয়েতে আপনার সেই ইম্পোর্ট করা কবুতরে কি সংগ্রহ করেছেন? আমাদের
হ্যাঁ, সব ইনপুট করা কবুতর আমার কাছে সব যা আছে।
যা আছে সবই ইম্পোর্ট করা বিলালে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। এখন আমাদের আপনার এই ভিডিওতে কি কবুতর শখ করাবেন?
ভিডিওতে আছে আপনার নীলা আছে, আহ এই তো জালদার চীনা আছে,
হ্যাঁ, জালদার আর চীনা, এই তিনটা জাতের কবুতর আপনাদের প্রিয় দর্শক আমি
হ্যাঁ সাবেওয়ালা আছে।
তিনটা জাতের আপাতত শখ করাবো। এখানে যে কবুতরগুলো আছে, এখানে অনেক ধরনের কবুতর আছে। আমরা মূলত এই ভিডিওতে কিছু জালদার, চীনা এবং কিছু নীলা কবুতর দেখাবো। মাশাআল্লাহ, এই যে কবুতরগুলো। আমি একটু রফিক ভাইয়ের কাছে যাই। রফিক ভাই, আপনার এই প্রত্যেকটা পেয়ার, আপনার এই প্রত্যেকটা পেয়ার কবুতরই আপনার কুয়েত থেকে সংগ্রহ করা, এগুলা কিভাবে সংগ্রহ করেছিলেন এত কবুতর?
হ্যাঁ ভাই, হ্যাঁ কুয়েতে শুনি।
মানে আপনার ওই ঘটনাটা একটু খুলে বলবেন?
আহ এই ঘটনা হচ্ছে কি, আমি তো কবুতর বাজি করি ওই জায়গায় শখে ফেলেছি, শখ।
সে শখ।
হ্যাঁ, তো দেখা যায় পঞ্চাশ পেয়ার কবুতর কালেক্ট করা হয়েছে, এখান থেকে উড়াইছি, এখান থেকে ধরেন দুই পেয়ার বা তিন পেয়ার কবুতর ভালো হয়েছে, আমার মনের মতো হয়েছে না, এগুলো কবুতরই ঠিক আছে যে না দিল খুশ করা খুশ করার মতো কবুতর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বাকি ধরেন এই পাঁচচল্লিশ পেয়ার কবুতর বিদায় করে তিন পেয়ার কবুতর রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে ধরেন নয় থেকে দশ বছর কবুতর কালেক্ট করতে করতে এক পেয়ার দুই পেয়ার এক পেয়ার দুই পেয়ার একটা দুইটা একটা দুইটা এরকম করে একবার এই দশ বছর পর তারপর ইনপুট করা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনি আবার কুয়েতে চলে যাবেন, এখানে তো অনেক কবুতর আছে। দর্শক, আমি আপনাদের একটা লাইভে দেখিয়েছিলাম যে তার অনেক কবুতর আছে।
প্রিয় দর্শক, এই যে কবুতরগুলো আমরা একটু বলে রাখি, ভাই প্রবাসে থাকে, এই ম্যাক্সিমাম কবুতরে আপনার সেল করে দিবে ভাই। আপনারা যারা এ ধরনের কবুতর, চীনা কবুতর, নীলা কবুতর বা এই জালদার কবুতর যাদের পছন্দ, তারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আসুন আমি আপনাদের এখানকার চীনা কবুতরগুলো কেমন, নীলা কবুতরগুলো কেমন, সেই কবুতরগুলো আপনাদের আমি ধরে দেখাই। চলুন দর্শক। রফিক ভাই, প্রথমে আমাদের কি কবুতর শখ করাবেন?
প্রথমে চীনা কামাঙ্গার দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, চীনা কামাঙ্গার কবুতর। প্রিয় দর্শক, আসুন আমরা প্রথমে চীনা কামাঙ্গার কবুতরটার চোখটা দেখি। এটা চীনা কামাঙ্গার কবুতর, মাশাআল্লাহ। এটা কি নর না মাদি কবুতর ভাই?
এটা মাদি কবুতর একটা।
এটা মাদি কবুতর। এটার পাকটা একটু দেখাবেন ভাই? এই যে কবুতরের পাক, প্রিয় দর্শক, মাশাআল্লাহ, কবুতরের পাক। লেজটা দেখি ভাই, বন্ধ লেজের, মাশাআল্লাহ। পাটা দেখি। এগুলো তো সব আপনার কুয়েত থেকেই আনা।
হ্যাঁ
আচ্ছা, এই চীনা কবুতরগুলো তো আপনি কুয়েতে উড়িয়েছেন, এই কুয়েতে কেমন পারফর্ম পেয়েছেন এই কবুতরগুলো?
হ্যাঁ। আর সবচেয়ে সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি কবুতরের, সকালে যদি উড়াই আপনার মাগরিবের আগে নেমে যায়, আসর উড়ালে মাগরিবের আগে নেমে যাবে, যখন উড়ার টাইম একটাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
সবচেয়ে ভালো অ্যাডভান্টেজ আর কি, যেই টাইম উড়ে ওর টাইম একটাই।
আচ্ছা আচ্ছা, ও মাগরিবের মধ্যে নেমে যাবে।
হ্যাঁ, মাগরিবের আগে নেমে, মাগরিব আজান দিতেছে নেমে দিতেছে, সিনে এসে পড়ছে কবুতর।
আচ্ছা আচ্ছা, তার মানে ওর কাছে মানে ওয়েদারটা বুঝে ফেলে যে অন্ধকার হচ্ছে, এখন তো আমি নেমে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এই কবুতরের।
যাক, আলহামদুলিল্লাহ, আমরা একটা চীনা কবুতর শখ করলাম। কবুতরটা একটু ছেড়ে দিন, আমরা একটু দেখি, এবং এরপরে আমাদের একটা একটা চীনা কবুতর দেখবো আমরা। এই চীনা কবুতরটা আমাদের একটু দেখেন, এই মাদিটা, এই যে এই যে এই যে মাদি, এই যে, হ্যাঁ। প্রিয় দর্শক, এখানে কবুতর কিছু আমরা আপনাদের শখ করাচ্ছি, আর এই কবুতরগুলো সব বিক্রি হবে। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিব, যোগাযোগ করবেন। চলুন মাদিটা শখ করি। আমাদের আরেকটা মাদি কবুতর দেখান, যেটা খুবই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। চীনা কবুতর, মাশাআল্লাহ, চোখটা দেখতে পেলেন। যদি আরেকটু ক্লোজলি লেখি, এই যে চোখটা, মাশাআল্লাহ। পাকটা দেখেন ভাই, মাশাআল্লাহ, এই পাকটা দেখেন, পাক খুলতে চায় না, তাই না?
না না না,
মানে এই যে কবুতরটা পাক, তেজপরের একটা কবুতর। লেজটা দেখি ভাই, বন্ধ লেজের কবুতর, পাটা
প্রত্যেকটা কবুতর পুষ্পাঞ্জা, আপনার সাপোর্ট খুবই বড়।
হুম হুম সাপোর্ট খুবই বড় আছে, মানে
হ্যাঁ, প্রত্যেকটা পা খুশপাঞ্জা।
হুম হুম
এই সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এই এই পশমগুলোতে অনেক পাওয়া যায় কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এই পশম যত বেশি হবে তত ভালো, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, কবুতরের জন্য অনেক ভালো।
আচ্ছা, আমরা দর্শক একটা ইনফরমেশন পেলাম যে আমাদের এই যে বুকে বা পায়ের নিচে যে পশমগুলো, এগুলো যে অতিরিক্ত পশম যে কবুতরগুলো থাকবে, মূলত সেই কবুতরগুলো ভালো কবুতরবাজি বা উড়ার জন্য খুবই ভালো সাপোর্টিং কাজ করে।
হুম, অনেক অনেক বলার বাহিরে।
প্রিয় দর্শক, আমরা চীনা কবুতর দেখলাম, এবার একটু নীলা কবুতর আপনাদের দেখাবো। চলুন দর্শক। রফিক ভাই, এবার কি কবুতর দেখাচ্ছেন?
ইনশাল্লাহ এইবার একটা নীলা কবুতর দেখাচ্ছি।
নীলা কবুতর। প্রিয় দর্শক চলুন আমরা নীলা কবুতরটা দেখি।
আরেকটা বিষয় ইনফরমেশন নোট করতে চাই, আসলে আপনার কবুতরগুলার প্রত্যেকটা কবুতর আপনার পাখা লেজ লেজ একটু বড় আছে, হয়তো কবুতরটা অনেক ছটফট করতেছে প্রথমবার ধরা।
হুম হুম
এই যে লেজ আর পাখা একেবারে সেম, ঠিক আছে।
হুম হুম
আর কি একটু গোট একটা আপনার নিশানা, হ্যাঁ হ্যাঁ গোট একটা নিশানা।
লেজের পাক সমান হলে কি ভালো? আর যদি লেজ লম্বা হয়ে যায় সেক্ষেত্রে
লেজ লম্বা হলে আপনার ব্যালেন্স হারায় ফেলে কবুতর। আপনার হ্যাঁ, বিমানে যেমন একটা ব্যালেন্স আছে না, ক্যালকুলেশন ক্যালকুলেশন আছে, তো ওইটা যদি এরকম উল্টাপাল্টা হয়ে যায় তখন আপনার কবুতর আপনার ওই যে গ্রাই মারে, এদিক সেদিক চলে যায়।
ব্যালেন্স হারায় ফেলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
চলুন দর্শক আমরা একটা নীলা কবুতর শখ করি। এটা একটা নর কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আমরা চীনা কবুতরগুলো সব মাদি কবুতর শখ করেছিলাম। আমরা এখানে নর কবুতরটা দেখুন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চীনা নর কবুতর। আমরা পাকটা দেখি একটু। প্রিয় দর্শক, এই যে কবুতরটা পাক, মাশাআল্লাহ খুবই তেজ পরের একটা কবুতর, মাশাআল্লাহ। লেজটা দেখি ভাই,
ninety eight to eight percent কবুতর বদলে যাবে ইনশাল্লাহ।
নাইনটি এইট পার্সেন্ট কবুতর আপনার বন্ধ লেজের হবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, নীলা কবুতরটা একটু ছাড়িয়ে দেখেন আপনি কবুতরগুলোর কোয়ালিটি।
আর এই সাপোর্টের এগুলো খুবই
এখানে এখানে প্রচুর পশম, যেটা বলতেছে ভাই আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। ভাই ইনফরমেশন কিন্তু দিচ্ছে, তার মধ্যে একটা ইনফরমেশন দিয়েছে যে লেজ এবং পাক সমান রাখার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ বড় হবে, ছোট নাই।
হুম, বড় ছাড়া ছোট হবে না। আসুন কবুতরটা একটু ছেড়ে আপনাদের দেখাই, নিচে ছাড়েন। এই যে কবুতরটা এখানে আপনাদের দেখালে বুঝতে পারবেন। আমরা এই মেল কবুতরটা আপনাকে শখ করিয়েছি, আর এই যে চীনা কবুতর মাদিটা শখ করিয়েছিলাম, এই যে চীনা নর, ঠিক আছে, এরকম খুব সুন্দর কোয়ালিটির এই চীনা নটটাও আমরা ওখানে ছেড়ে দেন একটু দেখেন। হুম, এই যে দেখেন, এইগুলো হলো সব কুয়েত থেকে ইম্পোর্ট করা ব্লাড লাইন। এই কবুতরগুলো কোনো কবুতর প্রেমী যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন। আর খুব রিজনেবল প্রাইসে এই ধরনের চীনা কবুতরগুলো কালার
এই কবুতর একটু দেখা যাচ্ছে আসলে ইউনিক একটা চোখ।
কোনটা? আচ্ছা দেখি ওই কবুতরটা একটু চোখটা দেখি।
প্রিয় দর্শক, রফিক ভাই যে কবুতরটা চোখ দেখালো, যে বললো একটা ইউনিক একটা চোখ, আমরা সেই চোখের কবুতরটা একটু দেখবো। আসুন। মাশাআল্লাহ, এটা তো ওস্তাদ মিয়া নাজিরের কবুতরের মতো জমিন। মাশাআল্লাহ দর্শক, মানে মানে এত কিউট, এত ভালো মানের চোখ দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতরটা পাকটা দেখি।
আপনার কবুতর টাইনা মেলা যায় না।
হ্যাঁ, পাক মেলানো যায় না, এই পাক যে টেনে খোলা যায় না, এর কি কোনো গুণাবলী আছে ভাই?
হ্যাঁ অবশ্যই।
এটা কি ভূমিকা পালন করে?
আপনার এটা আপনার কবুতরের স্টেমিনা এর উপর নির্ভর করে কতটুকু আপনি ডানা স্পিড আছে।
আচ্ছা আচ্ছা, ডানা স্পিড আছে।
হ্যাঁ, আপনার যদি বাজে আক্রমণ করে বুঝতে পারবে দেখে ও দ্রুত বাসা কামব্যাক করতে পারবে।
যাক আলহামদুলিল্লাহ।
পায়ে যদি আপনার শক্তি না থাকে আপনি দ্রুত হাঁটতে পারবেন না।
না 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 না, লেজটা দেখি ভাই। আমরা কিন্তু ছোট ছোট ইনফরমেশন আপনাদের দিচ্ছি কবুতরের ভালো চিনার লক্ষণগুলো।
আপনার পাগুলো সব পাকা পা।
হুম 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 যাক মাশাআল্লাহ। এই ছিল কবুতরগুলো আমি দেখালাম। আমরা দর্শক আরেকটা জালদার কবুতর দেখাই। আমরা আপনার এইখানে জাস্ট নীলা কবুতরগুলো, চীনা কবুতরগুলো এবং জালদার কবুতরগুলোই আপনাদের শখ করালাম, যে আপনাদের আশা করি ভালো লাগবে কবুতরগুলো। এগুলো সবই কুয়েত থেকে ইম্পোর্ট করা ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। আসলে একটা জালদার কবুতর শখ করি। তো ভাই, জালদার কবুতরগুলো কেমন হবে?
আসলে জালদার কবুতরের অনেক আপনার রেকর্ড আছে। আপনার এই জালদার কবুতর কালেকশন করা ওস্তাদ আবু আবু ইব্রাহিমের ঘর থেকে, কুয়েতের টপ টপার একটা কবুতর বাস, ঠিক আছে।
আচ্ছা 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 একটু একটু আমরা কবুতরটার চোখ দেখি, একটু জালদার কবুতরের চোখ দেখি। এটা জালদার কামঙ্গার, তাই না ভাই?
হ্যাঁ, জালদার কামাঙ্গার
মানে আমরা যদি শর্টে বলি, জালদার কামাঙ্গার কবুতর,
খুব হাই টেম্পারের কবুতর, খুবই, হ্যাঁ অনেক হাই টেম্পার।
খুবই আইটেম প্রায় কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। চোখটা দেখ,
আসলে এগুলো ডাইরেক্ট ওড়ানো খুব মুশকিল, এগুলো বাংলাদেশের এতটুকু আপনার ইয়ে নাই, সময় নাই আর কি।
এই জালদার কবুতরগুলো ব্যালেন্সে আনা।
হ্যাঁ হ্যাঁ আপনার হ্যাঁ ব্যালেন্সে আনা।
যাক প্রিয় দর্শক, আমরা আপনাদের জালদার কবুতর একটু ধারণা দিলাম।
আপনার বগল পরে এইখান থেকে ভালো একটা ইনফরমেশন কি, কবুতর এইভাবে ধরবেন, ঠিক আছে।
হ্যাঁ,
ধরার পর এই পটটা আপনার এই পাশে চলে আসছে কিনা, এই যে এই যে এইভাবে ধরলেন কবুতর, এইভাবে দেখার কোনো আপনার কোনো মাসলা নাই, ঠিক আছে।
লেজের না না না,
আমি কবুতর ধরবো সর্বোচ্চ এতটুকু, এই লেজ আর এই যে পাখা আমি একসাথে মিশাবো, এইটা এইভাবে এই পাশে চলে আসছে কিনা,
আচ্ছা আচ্ছা, মানে এই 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 পাকটা এই লেজের সাথে মেশাবে।
হ্যাঁ এই মিশাবো, এইভাবে ধরবো।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই লেজের সাথে বসানোর পরে
এভাবে ধরবো। এই পাখা, এই লেজ, এই দেখছেন এক টাচ করছে, এক সমান সমান টাচ করছে, আর দেখার কোনো মাসলা নেই, হ্যাঁ হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ লেজে টাচ করছে। আহ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বগল পরে যে বড়,
হ্যাঁ বগলপুর আপনি যে এদিক দিয়ে বেশি বাইসে পড়ছে।
বুঝতে পারছি, ভি শিপটা এসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
যাক প্রিয় দর্শক, আমরা এই কবুতরগুলো জালদার কবুতর দেখালাম,
প্রত্যেকটা কবুতর খুশপান, যা হয়তো কবুতর অনেক কবুতর হিউজ পরিমাণে কবুতর, আর বাসায় মেনটেন করা খুব কষ্ট হচ্ছে।
যার কারণে আসলে মেনটেন করতে কষ্ট কষ্ট হচ্ছে মানে। আর ভাই কুয়েতে থাকে, আবার চলে যাবে। আপনাদের যাদের এ ধরনের কবুতর প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তার আগে আমি একটু রফিক ভাইয়ের কাছে যাই। রফিক ভাই, আপনার কাছে কবুতর কিন্তু ঠকার চান্স নাই, অনেকে প্রতারিত হয় বা ঠকবে,
না না ইনশাল্লাহ আমি ব্যবসায়ী না ভাই, আমি শখে কবুতর পালি, আমি জীবনে কল্পনা কবুতর বিক্রি করতে হইব। এখন হিউজ পরিমাণ হয়ে গেছে, দেখা যায় মা মা বাবা মেনটেন করতে পারতেছে না, দেখা যায় কবুতর নষ্ট হওয়ার চান্স সবচেয়ে বেশি।
এর জন্য আপনি বিক্রি করে দেন।
এই জন্য আমি চাই যে আমার কবুতর নিয়ে কেউ একটা কিছু করুক, যাতে আমার গালি না শুনতে হয়।
যাক আলহামদুলিল্লাহ। যাক প্রিয় দর্শক, এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি, আর আপনাদের যাদের এই ধরনের কবুতর প্রয়োজন তারা অবশ্যই আহ
আপনার মিয়া নাজির একটা কবুতর আছে সাবি বলে, আহ দেখাচ্ছি এটা।
মিয়া নাজিরের
হ্যাঁ ওস্তাদ মিয়া নাজিরের, হ্যাঁ সাবিওয়ালা কবুতর, ডাইরেক্ট ইম্পোর্ট করা না।
সাবেলা কবুতর, হুম হুম
আপনার কবুতরগুলা এগুলো খুব অমায়িক হয়, কি খুবই সুন্দর হয়।
মানে খুব সাবেওয়ালা কবুতর।
হ্যাঁ সাবিওয়ালা, হ্যাঁ এরকমই হয়।
এর কালার কি এইরকমই হয় যে চীনা মতো?
আপনার প্রত্যেকটা কবুতর আমার খেয়াল করবেন যে দশ নাম্বার পরটা ছোট, নয় নাম্বার একটু বড়, তারপর একটু ছোট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সাত নাম্বার পরটা অনেক আপনার ইম্পর্টেন্ট কবুতরের ক্ষেত্রে,
এই সাত নম্বর পরে কি ভূমিকা আমাকে একটু বলবেন?
অনেক আর কি। এটা ব্যালেন্সের জন্য বিয়নের পাখা থাকে না, এটা ব্যালেন্স যদি এটা হার্ড থাকে, ভালো থাকে,
হুম এটা বুঝবো কি করে সাত নম্বর পর কোনটা ব্যালেন্স হবে কোনটা ই হবে?
এইটা আপনার এই যে সাত নাম্বার এইটা থেকে এটা যদি ছোট হয়, যত ছোট হবে তত ভালো।
ও মানে আট নম্বর পর থেকে সাত নম্বর পর যত ছোট।
হ্যাঁ হ্যাঁ যত ছোটতে আসবে তত ভালো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ইনফরমেশন পেলাম।
আর সবচেয়ে ভালো একটা অ্যাডভান্টেজ কি, কবুতর আপনার যদি ব্লাড বাড়ানো হয়, পাখা যত ভালো হোক আপনি কাজ করতে পারবেন না।
হ্যাঁ, ব্লাড লাইনটা ভালো হতো।
সবচেয়ে স্ট্রং ব্লাড লাইন, আপনি পাখা টাকা যা সব মডিফাই করতে পারবেন, কিন্তু ব্লাড লাইন মডিফাই করা কোনো পক্ষে সম্ভব না, কোনো পক্ষেই সম্ভব না, যত বড় ওস্তাদই হোক।
ধন্যবাদ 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 রফিক ভাই। এটা চোখটা দেখি কবুতরটা। প্রিয় দর্শক, আমরা সাবেওয়ালা কবুতর দেখতেছি, ওস্তাদ মিয়া নাজির সাহেবের সাবেওয়ালা চীনা এটা। হ্যাঁ
হ্যাঁ সাবিওয়ালা।
মাশাআল্লাহ। দর্শক এর চোখটা মাশাআল্লাহ, সাবেওয়ালা মাশাআল্লাহ। দেখ দর্শক, আমি পাকটা একটু দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরেকটা ইনফরমেশন কি, যত এইদিকে বেলুনের মতো থাকবে কবুতরটা, যত হ্যাঁ তলা, এই তলা বেলুন থাকবে তত আপনার বাতাস ও আটকে রাখতে পারবে, ততটুকু ও ধারণ ক্ষমতা আকাশে থাকতে পারবে।
তল থেকে, তলা থেকে। আচ্ছা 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 আচ্ছা
দেখা যাবে ও পাখা এই এতটুকু কবুতর তো আপনার এই এতটুকু তিন পাখা দিয়ে উড়বে, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম
বেসিক্যালি তিন চারটা পাখা ও নাড়ায় কবুতর ওড়ে। যখন এইটা বেলুনের মতো থাকবে, এই যে বেলুন, সেম বেলুন দেখছেন নষ্ট হইতেছে না, আমি কিন্তু খুব প্রেশার মারছি, নষ্ট হইতেছে না।
হুম হুম বেশি দিয়েছে। হুম
এই পাখা যত বেলুন থাকবে তত এই জায়গায় হাওয়া ও ধারণ করতে পারবে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে ও লং টাইম আকাশে উঠতে পারবে। মানে ও আকাশে দেখা যায় চার মিনিট পাঁচ মিনিট একেবারে নিদার্স আস্তে আস্তে রেস্ট নিবে উড়বে, রেস্ট নিবে উড়বে।
আচ্ছা মা দেখ
এই এই জায়গায় যদি আপনার ফল্ট থাকে তাহলে সমস্যা।
হুম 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 যাক মাশাআল্লাহ, আমরা এই সুন্দর সুন্দর ইনফরমেশন গুলো পাচ্ছি। তাহলে আমরা মেসেজ দিতেই পারি যে কবুতর গুলো নিলে মানুষ অ্যাটলিস্ট জিতবে, ঠকবে না, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলা ঠকার কোনো চান্স নাই। এগুলা পা দেখলেই শান্তি দিল, হয়তো বা ময়লা দেখা হয়তো খুশ পাঞ্জা, যাকে বলে পাকা পা আর কি, এর উপরে কোনো পাকা পা হয় না আর কি।
দেখি একটু পাটা, পাকা পা
হ্যাঁ, পাকে আপনার এই পা অনেক বৈশিষ্ট্য বহন করে।
যেমন,
যে খুশ পাঞ্জা থাকে এই কবুতরের আপনার অনেক অ্যাডভান্টেজ বহন করে। যদি গরম হয়ে যায়, গরম আপনার কম লাগে। যদি আপনার মাথার উপর ছাতা থাকে, ঠিক আছে, আপনি কিন্তু গরম কম লাগবে, অবশ্যই কম লাগবে।
হুম তা তো অবশ্যই।
যত খুশ পাঞ্জা বেশি, এই পায়ে আপনার গরম কম লাগবে।
জি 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 জি
অনেক গরম হয়ে যায় কবুতরের।
আচ্ছা আচ্ছা, যাক আমরা পেলাম। ধন্যবাদ রফিক ভাই, আপনি অনেক সুন্দর ইনফরমেশন এবং সুন্দর সুন্দর কবুতর দেখানোর জন্য। প্রিয় দর্শক, কারো যদি এই ধরনের কবুতর প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমি হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।